যদি তোমার রোগা শরীর তোমার আত্মবিশ্বাস কমিয়ে দিচ্ছে আর তোমার মনে হচ্ছে ওজন বাড়ানো অনেক কঠিন, তাহলে এই ভিডিওটা তোমার জন্য। কারণ এই ভিডিওতে আমরা মেয়েদের ওজন বাড়ানোর তিনটে গুরুত্বপূর্ণ পিলার নিয়ে আলোচনা করব, যেটা ওজন বাড়ানোর সবচেয়ে বড় সিক্রেটগুলির মধ্যে পড়ে। তো ওজন বাড়ানোর আমাদের প্রথম পিলার হচ্ছে খাবার। তো দেখো, আমরা সবাই জানি ওজন বাড়াতে সাধারণ থেকে একটু বেশি করে খেতে হয়, কিন্তু সমস্যা হচ্ছে অনেকেরই খিদে লাগে না, মানে খাবারের রুচি থাকে না। এই জায়গায় দাঁড়িয়ে এমন কিছু খাবার আছে যেগুলো তুমি অল্প পরিমাণে খেয়েও খুব দ্রুত ওজন বাড়াতে পারবে, যেমন বাদাম, ঘি, আলু, মুরগির মাংস, মাছ, ডিম, পনির। এবার এর সাথে কিছু খাবার কম্বিনেশন আছে যেগুলো তোমার শরীরে 1 + 1 11-র মতো কাজ করে তোমার ওজন দ্রুত বাড়াবে। প্রথমেই যে খাবারটি আছে সেটি হলো ভাত রুটিকে একসাথে খাওয়া। যখন আমরা ভাত রুটিকে একসাথে খাই তখন আমাদের শরীরের মেটাবলিজম অনেক স্লো হয়ে যায় এবং আমাদের ওজন আস্তে আস্তে বাড়তে থাকে। আর একটা রোগা মেয়ের জন্য এটাই তো চাই। দ্বিতীয় নম্বরে যে খাবারটি রয়েছে সেটি হলো দুধ ভাত বা দুধ রুটি। এর মধ্যে থাকে প্রচুর পরিমাণে প্রোটিন, কার্বোহাইড্রেট ও ফ্যাটস, যা আমাদের ওজন বাড়ানোর জন্য সবচেয়ে বেশি দরকার। কিন্তু অনেকেরই দুধ খেলে হজমে সমস্যা হয়, তাই তুমি এর পরের খাবারটাকে ট্রাই করতে পারো। সেটি হচ্ছে আলু আর টক দই। আলু হচ্ছে একটা ভারী খাবার আর টক দই আমাদের হজম শক্তিকে বাড়াতে সাহায্য করে। দুটো মিলে একটা প্রপার ওজন বাড়ানোর খাবার তৈরি হয়। আমরা সবাই জানি কলা খেলে ওজন বাড়ে, কিন্তু কলার সাথে যদি আমরা এক মুঠো চীনাবাদামকে যোগ করে নিই তাহলে দুটো মিলে একটা সুপার ফুড তৈরি হবে ওজন বাড়ানোর। কারণ এটা একটা হাই ক্যালোরি খাবার তৈরি হয়ে গেল অল্প পরিমাণের মধ্যে, যেটা ওজন বাড়ানোর জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ। এগুলো তো হলো খাবার কথা, কিন্তু খেলে কি শুধু ওজন বাড়বে? একদমই নয়। তার সাথে আমাদের প্রতিনিয়ত 30 থেকে 60 মিনিট ব্যায়াম করতে হবে, তবেই তো আমাদের খিদে পাবে আর আমাদের খাওয়া খাবার শরীরে লাগবে। তো কী ব্যায়াম করবে আর কিভাবে করবে তার জন্য আমি একটা already full body workout video বানিয়ে রেখেছি। এই ভিডিওটা শেষ হওয়ার পরে তুমি ওই ভিডিওটা দেখলেই সব কিছু বুঝতে পারবে। এবার ওজন বাড়ানোর জন্য শেষ পিলারটি হচ্ছে আমাদের বিশ্রাম। দেখো, ওজন বাড়ানোর জন্য ব্যায়াম করতে হবে ঠিকই, কিন্তু প্রতিদিন 30 থেকে 60 মিনিট ব্যায়াম করতে হবে ও 10 থেকে 15 মিনিট একটু হাঁটাহাঁটি করলেই যথেষ্ট। এর বেশি ফিজিক্যাল অ্যাক্টিভিটি করলে আমাদের শরীরে অতিরিক্ত ক্যালোরি খরচ হয়ে আমরা আরও রোগা হয়ে যেতে পারি। তাই এই জিনিসটার উপর আমাদের খেয়াল রাখতে হবে যে আমরা সারাদিনে বেশি ছোটাছুটি বা ফিজিক্যাল অ্যাক্টিভিটি না করি। আর আমাদের শরীরের রিকভারির জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ হলো রাতে 7 থেকে 8 ঘন্টার ঘুম। এছাড়াও প্রত্যেক দিন তোমার শরীরে পর্যাপ্ত পরিমাণে জল পৌঁছাচ্ছে কিনা সেটা চেক করো তোমার ইউরিনের কালার দেখে। যদি ইউরিনের কালার বেশি হলুদ হয় তাহলে তোমার শরীরে জলের অভাব আছে, আর যদি নর্মাল সাদা হয় তাহলে শরীরে পর্যাপ্ত পরিমাণে জল পৌঁছাচ্ছে। এছাড়াও মনে রাখবে, সারাদিনে এমন কোনো খাবার খাবে না শুধুমাত্র স্বাদের জন্য যেটা তোমার হজম শক্তির ক্ষতি করে। কারণ মনে রাখবে, ওজন বাড়াতে হজম শক্তির অনেক বড় ভূমিকা রয়েছে।
যদি তুমি ভিডিওটা শেষ পর্যন্ত দেখে থাকো, তাহলে কমেন্ট করে দাও ওজন বাড়ানো অনেক সহজ। এছাড়াও তোমার যদি কোনো কারণে ওজন না বেড়ে থাকে এবং তুমি বুঝতে পারছো না তুমি কি ভুল করছো, বলে স্ক্রিনের ওপর যে ভিডিওটা আসছে সেটাতে ক্লিক করে চলে এসো আমার সাথে, সেখানেই তুমি তোমার সব প্রশ্নের উত্তর পেয়ে যাবে।